লাইনম্যান মুরব্বী, ওনার চেহারাটা ভালো করে দেখেন, উনি এনে দায়িত্বে আছে, উনি কোনো আর রাখে।
মুরব্বী মুরব্বী।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও ড্রাইভাররা, আপনারা যারা গ্যাস নেন, লম্বা সিরিয়াল ধরে এক ঘন্টার উপরে আমরা গ্যাস নিতে দাঁড়াইছি, তারা এই মাথার এইখান থেকে সব গাড়িগুলো আউটে ঢুকাইছে, আউটে ঢুকে তারা সিরিয়াল ভঙ্গ করে তারা গ্যাস দিছে। এখন আমরা মাথার কাছে আইছি, তারা বলতাছে গ্যাস নাই, তাদের মেশিনের সমস্যা। তারা যে আউটে গ্যাসগুলো ঢুকাইছে, এই সমস্ত বাটপার সিটার পাম্পে থেকে আপনারা গ্যাস নেবেন না। তারা কিছু টাকার বিনিময়ে আউটে গাড়ি ঢুকাইয়া গ্যাস দিচ্ছে। এই সমস্ত সিটার বাটপার পাম্পে গ্যাস নেবেন না। এই যে লাইনম্যান মুরব্বী, ওনার চেহারাটা ভালো করে দেখেন, উনি এনে দায়িত্বে আছে, উনি কোনো আর রাখে, উনি উনি কোনো দায়িত্ব পালন করে নাই। আমরা এটা বিচার চাই। হ্যাঁ, এই খালেক পাম্পে আপনারা যেই গ্যাস নিতেন তারা গ্যাস আজকে থেকে আর নেবেন না। এই যে দায়িত্বম্যান মুরব্বী, উনি বাল ফালাইছে মরা মানুষের, উনি যে এতক্ষণ কি করছে, আউট পার্সেন্ট সব গাড়িগুলো ঢুকাইছে বুড়ায়। আরও দেখাইতেছি আপনার অবস্থা। এই শালার খালেক পাম্পে কেউ গ্যাস নিতে আইবেন না। একটা ঘন্টার উপরে ধরে আমরা সিরিয়াল ধরে গ্যাস নিতে আইছি, কিন্তু তারা আম করে কোনো গ্যাস দেয় নাই। এটা বাটপাটি ছাড়া আর কিছু না। এখন লেখা আছে বিদ্যুৎ নেই, আবার প্লাস তাকে মেশিনের সমস্যা। তারা ওই সাইডে থেকে আউটের গাড়ি ঢুকায়া পঞ্চাশ টাকার বিনিময়ে তারা গ্যাস দিতেছে। এটা কি তাহলে আমরা কি আমরা কি তাহলে সিরিয়াল ধরে কি বাল ফালাইতেছি? এটা এই যে খালেক পাম্প, খালেক পাম্প না এটা, এই যে খালেক পাম্প, এটা বয়কট করবেন। এই মাদার চোদ্দ পাম্পে থেকে কেউ গ্যাস নেবেন না, খালেক পাম্প না। তার আগে যে পাম্প আছে সব শালারা বাটপার। লম্বা সিরিয়াল হলে তারা পঞ্চাশ টাকার বিনিময়ে তারা গ্যাস দেয়। এটা আসলে পুরো হয়রানি আমাদের জন্য। এই নাই যত পাম্প আছে কারোর থেকে গ্যাস নেবেন না আপনারা। এই খানকির পোলারা বাটপার মাদার চোতেরা। এই আমার ভিডিওটা আমি ভিডিও করে রাখলাম, আপনাদের কাছে পাবলিক করে দিই মোহনে। এটা আপনারা আপনাদের উপরে ছেড়ে দিলাম। লাইনম্যান দেখাইলাম, পাম্প দেখাইলাম, খালেক পাম্পের কেউ যদি থাকেন অবশ্যই শালারা নক করেন। আর এই সমস্ত পাম্পে থেকে আপনারা কেউ গ্যাস নেবেন না।